হ্যালো,
হ্যাঁ মা, বলো।
কি রে, কি খবর?
খবর ভালো, তোমাদের?
চলছে, কাশি কমে নাই রে।
কমবে কমবে, একটু টাইম দিতে লাগবে। তার সঙ্গে তো আবার তোমার কাজকর্ম সব চলতেছে না, জল টল ধরা সব ধরা, তাইলে কমবে কি করে?
সে তো কাজকর্ম করতেই হবে। তা তোরা তো গলার আওয়াজটা আজকে এত মিষ্টি, একদম মানে নম নরম ভাবে গলার আওয়াজ।
না না, এরকমই তো থাকে। এখন তো ঘরে চলে আসছি তাই মনে হয় নাকি জানি না।
ও শোন, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
কি করতেছিস?
এই তো শুয়ে মোবাইল দেখতেছি।
ও শোন না, একটা কথা বলবো তোকে।
হ্যাঁ বলো।
উম, কি করে বলবো ভাবতেছি, যে মানুষের মানে একবার ভাবি বলবো, একবার ভাবি বলবো না, যে ধর ওগুলা অন্য ওগুলা চিন্তা ভাবনা করে বেকার, ওগুলা ওগুলা চিন্তা ভাবনা করার বেকার।
বলো না।
তারপরে আবার চিন্তা করি না বলি। তো আচ্ছা ঠিক আছে, পরে বলতেছি, তুই বল আর খবর টবর কি বল, কি করতেছিস তুই?
না না বলো না। বলো না বলো।
বলবো বলবো, কি করতেছিস তুই?
ওই তো মোবাইল ঘাঁটতেছি আর কি।
ও, সারাদিন এই শুধু এই মোবাইলই ঘাঁটতে থাকিস না?
হ্যাঁ হ্যাঁ, কাজ করি না তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
ও, বৃষ্টি হচ্ছে নাকি তোদের এদিকে?
ওই একটু একটু হয়, আবার বন্ধ হয়, আবার হয়, এরকম।
ও, আমি ভাবলাম যে দেখি একটু এখন ফোন করে। এর আগে সকালে তুই ফোন করছিলি দুইবার।
আজকে হ্যাঁ, কি যেন একটা বলার জন্য ফোন করছিলাম, ভুলেও গেলাম আবার।
ও, আমি হচ্ছে তখন ধরতে পারি নাই রে, তখন ওইদিকে ছিলাম তার বাবা।
না আমি ভাবলাম যে হয়তো তুমি কাজেই ব্যস্ত, অতটা জরুরি কিছু ছিল না, যার জন্য পরে আর করিনি।
ওইটাই তো, এই যে রান্না বসাইছি, আজকে আর বাজার টাজার যায় নাই বুঝলি, আজকে এই যে ডিম রান্না করব। বৃষ্টি হচ্ছে তো, তো তোর বাবা বললো যে তাহলে আজকে ডিম রান্না করো, বাজারে আর যাব না।
ও হ্যাঁ। হ্যাঁ সব দিন কি বাজারে যাওয়া যায় নাকি? একবারে দুই তিন দিন একটা বাজার করে আনতে পারো না?
ও জানিস না তোর বাবা টাটকা টাটকা।
ডেলি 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 টাটকা কি ওরা তখনই গাছের থেকে উঠে নিয়ে আসলো নাকি সবজি?
ও, সে তো আছে, তা ওই যে মন অনেকের নেশা থাকে না বাজারে যাওয়ার, তোর বাবার আবার বাতিক জানিস না, ডেইলি দিন বাজারে যায়।
ওরাও তো আইনা রাখে একবারে। ওইটাই ওইটাই ওইটাই। এদিকে শহরে তো মানুষের সপ্তাহে একদিন করেই বাজার করে, ফ্রিজে রেখে ওই করে খায়।
হুম হুম।
তাও যতই বলো ওই টাটকা টাটকা ডেলি বাজারেরটা একটু আলাদা রকম।
হুম। আমাদের এইদিকে দেখ সব কিছু তো আর আমাদের এদিকে কেনা হয় না। যেমন এই যে আলুটা বারো মাস নিজেদের জমির, তারপরে তোর এই যে ফুলকপি, ফুলকপি বাঁধাকপি এগুলো তো আমরা কিনবো না।
হ্যাঁ আরো কত কিছু তো, তারপরে কপি, কপির সময় কপি, কত, তাহলে অনেক সবজি তো আমাদের কিনতে হয় না।
হুম, বেগুন এগুলা হচ্ছে আমাদের গাছের, এগুলা কি কিনবো?
হুম।
এগুলা কিনবো না। আর তোরা যেগুলা খাইস ওইখানে, তোরা তো টাটকা খাইস না, আমরা তো একদম টাটকা টাটকা তুলে তুলে খাচ্ছি।
হ্যাঁ আরে না না, কথাটা কি বলতো, ওই শহরের লোকদের ডেলি বাজার যাওয়ার টাইম নেই। ওই সকালে উঠে যেসব তাড়াহুড়ো করে সবাই কাজে যায় না, এক একজনের বাড়ির থেকে কাজ কত দূর, দুইবার তিনবার গাড়িও চেঞ্জ করতে লাগে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা।
তাই রোববার ছুটি থাকে, একবারে কিনে ফ্রিজে রেখে অল্প অল্প করে খায়।
আর আমাদের এখানে তো মানুষের চাষবাস করে বেশি, এগুলাই করে।
হুম।
তো ওই জন্য কি বলতো, ওই টাটকা টাটকা খাইতে খাইতে না এখন তোর ওইখানে যখন যাই, তুই যখন ওই যে আনিস না, তখন না ঠিক মনে ভরে না ওগুলা, মন খাওয়াগুলা।
হ্যাঁ, ওইটাই হবে, ওইটা কি করবা।
হুম, তো
ওরা কই দুইটা?
ওরা ওই দিকেই আছে, ওই কে যেন আসছে ওদের কোন বন্ধু, তার সাথেই কথা বলতেছে।
এদিক ওদিক।
পরীক্ষা শুরু হয়েছে না, তাই একটু পড়াতে ব্যস্ত।
হুম। হ্যাঁ, ওই তো করে, বন্ধুরা মিলে এক জায়গায় বসে দুই তিনজন মিলে পড়াশোনা করে, এ করে।
হুম, ওইটাই। তোর বাবা আসে নাই এখনো, একটু বের হইলো, তাই আমারও ওইদিকে রান্না করতেছি আর ভাবলাম যে তুই দুইবার করে ফোন করলি, কি কারণে ফোন করলি, ওই জন্য আর ই করতে পারলাম না, তুলতে পারিনি, ভাবলাম এখন করি। তো ওইটাই বল, তারপরে আর খবর?
আর খবর তো এমনি ঠিকঠাকই আছে, তুমি বলো তোমাদের কি খবর?
আমাদের তো চলছে। আর ওই যে কথাটা বলবো ভাবছি, আরে লোকের যে এত সমস্যা জানিস না তো, মানে একবার ভাবি লোকেকে কথা কান দিব না, যে ধর বলুক গা, আবার লোকে, আমি মানে লোকের কি যে এত সমস্যা, কোনো খায় দায় কাজ নাই, লোকে শুধু মানে নিন্দা চর্চা করতে পারলেই বাঁচে।
হুম। আরে লোকের কথা বইলই না গো।
এই যে তোর নামে আমার নামে, মানে কি বলবো, মানে বলতে নিজের বলতেও আমার ই লাগে জানিস তো।
হুম। না না, এগুলোকে কান দিবা না। এ এর জন্য না শহর ভালো, শহরে কে কারোর সাথে কথাও নাই, নিন্দাও নাই।
কান দিব না কি, কার ঘরে কি করলো না করলো কিছু না।
হ্যাঁ, ওগুলোই ঠিক আছে।
এই যে তোর কথা নিয়ে কম জানিস আলোচনা করে, তোর কথা আমার কথা নিয়ে, মানে আমি আমি মানে শুনছি সেদিন তো আমি জল গেলাম জল আনতে, তখন জল আনতে শুনি দেখি আমাকে দেখা বন্ধ করে দিল।
কি বলে?
ওই যে পাশের বাড়ি আছে না, ওই যে আসছে যে ওরা, ওই তো ওরা দেখি দুজনে ফিস ফিস করতেছিল, যেই আমি জল আনতে গেছি দেখি আমাকে দেখে বন্ধ হয়ে গেল।
হুম হুম। ওরা আগা করে এরকম, ওদের কিছু বললোই না ওদের ব্যাপারে। হুম।
তারপরে না শোনার ভান করেছিলাম, তারপরে তো দিছি কয়েকটা কথা শুনে আমি, না কি করব, আমি দিছি।
ওগুলো কান দিবা না, তুমি শুনলেও না শোনার ভান করবা। না না, দরকার নেই, ঝগড়া করতে যাবে না।
তারপর বলে না না গো তোমার নামে বলিনি, আমি পরিষ্কার শুনলাম আমার নামে বলছে।
হুম।
আর এইরকম এইগুলা করে করে মানে শুধু মানে কি বলবো তোর নামে আর আমার নামে জানিস বলে। আমার মানে শুনে এত, আমি বলছি তো, আমি যে তোমাদের যখন এত সমস্যা তাহলে তোমাদের বাড়িতে নিয়ে রাখো আমার ছেলেকে, বলছি তো।
হুম।
তা বলে কি না না তোমার নামে বলি না, এগুলা বলছি জানিস।
মানে ওই যে বাইরে কাজ করি ওইটা নিয়েই বলে নাকি?
বাইরে কাজ করি না, বলে কি আমি বলে তোকে বলে মানে অন্য চোখে দেখি, আর তোর ভাই আর বোনকে বলে অন্য চোখে দেখি, তোকে একেবারে তোকে বলে আমি বলে মানে খাওয়া পড়া তোকে ঠিকঠাক মতন দেই না, আর হচ্ছে ছোট ভাই মানে ছোট ছেলে আর ছোট মেয়ে নিয়েই ব্যস্ত, আর বড় ছেলেটাকে বলে বাড়ির থেকে বের করে দিছে, মানে তোর বা মানে তোর বাবা বলে দেখতে পারিস না তোকে, আর আমিও বলে তোকে দেখতে পারি না।
তোকে বলে, তোকে দিয়া বলে আমরা মানে শুধু তোকে দিয়া তোর কাছ থেকে আমরা টাকা নেই, আর তোদের তোর তোর প্রতি আমাদের কোনো কোনো টান নেই, এগুলা বলে।
ও এগুলো কথা ছাড়ো। উল্ট উল্টা তো তোমার থেকে টাকা নিই আমি আরো।
ওই তো কি বলবো বল।
ছাড়ো ওগুলো তো তো কান দিবা না।
কান দিব না এগুলা বলতেছিল। তারপরে আমি বলছি তো তোমাদের যখন এতই দরদ লাগে তাহলে তোমার তুমি নিয়ে তোমার বাড়িতে দাও না ওকে, মাসে গেলে কিছু টাকা দাও, ভালো মন্দ আইনা খাওয়াও।
হুম। হুম। দিবি, ওগুলা কেউ করে?
তখন বলে না না তোমার বলি নেই। তারপরে আমি বলছি, আমি বলছি এত রে না মানে তোর নামে আমার নামে তোর বাবার নামে দুনিয়ার নিন্দা শুরু করছে, বুঝছিস? তোর বাবা বলে তোকে বলে দেখতেই পারে না, তুই বাড়িতে আসলে বলে চিল্লা হাল্লা করে, এই জন্য বলে তুই তোর বাবার সাথে কথা বলিস না।
ওই তো বললাম তো, ছাড়ো না ওগুলা। হুম। হুম। আলতু ফালতু সব কথা বলেই পায় না।
হুম, ওইটাই হচ্ছে কথা।
বললাম, ও হ্যাঁ মনে পড়লো, তোমাকে যে সকালে ফোন করছিলাম, ওইটা হচ্ছে মানে কি, আরে ওইটাই বলতেছি কিভাবে যে তোমাকে বলবো,
হুম। কি
বলতেও কেমন লাগে, একটা কথা ছিল, বলতেও কেমন লাগে, তুমি কি ভাববা?
কি অত এত ইতস্তত বোধ করতেছিস কেন? আমি কি বাইরের মানুষ নাকি বল?
না সেটা না, এত বড় হয়ে গেছি আমি এখন, তারপরেও যদি এগুলা কথা বলি কেমন লাগবে, তুমি কি ভাববা না ভাববা।
আরে তোর তো নিজের মাই, তাই কি হয়েছে রে? আমি তো তোর সাথে সব কথা বলি, তুই হচ্ছে বল, তুই এত চিন্তা করিস না তো, আমাকে বল।
ওইটাই কি ভাববা সেটাই চিন্তা করতেছি, বলবো কি না।
বলবি কি না এত একদম মানে চিন্তায় পড়ে গেলি কেন, কি কথা?
না ওই যে বললাম যে ওই পূজা আসতেছে না সামনে,
হ্যাঁ হ্যাঁ, পূজা আসতেছে তাই কি?
তো ওইটাই ভাবলাম কি করে কি করে বলি তোমাকে।
তাতে আবার, হ্যাঁ তাতে আবার এত নিয়ে এইটা নিয়ে এত আবার কিছু চিন্তা ভাবনা করার কি আছে?
ওইটাই বলতেছি কি করে তোমাকে বলবো তাই।
বুঝলাম। না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর কথা শুনে মনে হচ্ছে যেন তুই আমাকে কিছু বলতে চাচ্ছিস, বলতে পারতেছিস না।
সেটাই। হ্যাঁ ওই তো ওইটাই তো বললাম, বলতে তো যাচ্ছি কিন্তু বলতে কেমন লাগতেছে, কি করব, বলবো কি বলবো না।
তুই তা বল, এত এত চিন্তা করে লাভ আছে? এত ভনিতা করে লাভ আছে? বল। আমাকে বলবি নাকি বাইরের লোককে বলবি? পূজা আসতেছে তাই কি হয়েছে, পূজা এখানে আসবি?
ওই ওইটাই তো বল ওইটাই তো বলতেছি। না না সেটা তো নয় আসবো, সেটা না।
পূজায় তাহলে কি কোথাও ঘুরতে যাবি পূজায়?
কি করে ওই যে বলবো।
কি করে বলবো?
থাক বাদ দাও, বলবো বলবো না, অন্য সময় বলবো।
হ্যাঁ, আরে না না, তুই সকালে তুই বললি, তখনও বললি এমনি একটা ফোন করছিলাম কিছু কারণ না, এখন আবার এখন আবার বললি বাদ দাও।
হ্যাঁ ওই তো এখন মনে পড়লো এই কারণে ফোন করছিলাম।
তাহলে তুই বলতে গেলি কেন? বলতিই না। তোর কথা শুনে তো আমার মনটা,
আবার না তুমি কি ভাববা না ভাববা ওর জন্য।
আমার ভাবার ব্যাপার কোনো কিছু আসে না, তুই আমাকে কি বলতে চাইস বল।
কি যে বলি। আচ্ছা ওটা বাদ দাও, তুমি বলো, অন্য কথা বলো, আর কি খবর টবর ওগুলো বলো।
না, অন্য কথা তো বলবো, এই তো রান্নাবাড়ি হয়ে মানে করতেছি, সব কাজ টাজ তো শেষ, আর তো আমার কথার মধ্যে শরীর টরীর ঠিকঠাক আছে, শুধু কাশিটাই কমতেছে না।
শরীর টরীর কেমন আছে তোমার?
আর তো আমার আর তো আমার সেরকম কিছু কথা থাকলে তো তোকে আমি ডেলি বলি, তুই তো জানিসই, তোর কাছে তো আমি কোনো কিছু লুকাই না, না।
ওটা কমে যাবে, কয়দিন টাইম লাগবে, কমে যাবে। হুম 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 হুম। সেটা তো অবশ্যই।
তা ব্যাপারটা হচ্ছে, তুই এরকম অর্ধেক কথা বললে কেন তুই ই করলি? পুরা বলবি নাহলে বলবি না, তুই তো জানিসই আমি টেনশন করি আর প্রেশার।
না না, টেনশন করার মতো কিছু নাই, অত কিছু নাই এরকম।
তাহলে ওইটাই। আর তোর বাবাকে অনেক কয়দিন ধরে ফোন করিস না, একটু ফোন করিস। আর এর এরপরে তুই যখন আসবি তোকে নিয়ে ওই বাড়িতে যাব, বুঝছিস?
ঠিক আছে, কথা বলে নেবো নি। কোন বাড়িতে?
ওই যে বললাম যে পাশের বাড়িতে, তখন দেখবি হুবড়াম, হ্যাঁ হুবড়া মুখ থোবড়া হবে, তখন দেখবে ভাববে হ্যাঁ তোকে দেখতে পারি না, ওদের এত দরদ, হ্যাঁ তোর উপর।
ও এ- এ- এমনি। হ্যাঁ ঠিক আছে, মনে করাবো, যাবো এমনি। আর আর- আর- আর নাহলে আমি একাই যাব, কি ব্যাপার? হুম হুম।
তাহলে তো তারপরে হুম হুম ওটাই।
আমি একাই যাব, দেখবো গিয়ে কি বলে, ঘুরতে আসছি বলে।
তা বল না, বল না, চুপ করে গেলি কেন, বল।
আরে ওইটাই তো বলতেছি, কি করে বলবো।
কি করে বলবি যখন, তাহলে যখন বলতেই পারবি না, আমার তো মাথাটা গরম হয়।
তুমি যদি আবার খারাপ পাও, বলবো আবার এত বড় হয়ে গেছে এখনো এরকম চলছে।
এত বড় হয়ে গেছে এরকম চলছে, সে তো জানি আমি তুই বড় হয়েছিস, তাই এটা নিয়ে আবার এত, এটা নিয়ে আবার এত বলার কি আছে বলতো?
কি, তুমিও না, বললাম থাক, আবার তুমিও পিছনে লেগে আছো, বল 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 করে।
হুম। হ্যাঁ তুই এরকম করে, তুই তো জানিসই আমাকে না বললে আমার কি রাত্রে ঘুম হবে? ঘুম হবে না। ওই শোন না আরেকটা কথা, একজন আমাকে বলে কি, একজন বলে কি, তোমরা যে তোমাদের যে ওই কথা বলো, ওই যে বলো, তোমাদের কথাগুলো একদম মনে হয় কি সত্যি।
হুম।
তা সত্যি, তা সত্যি কথা হবে না তো তুই তুই কি আমার ডুপ্লিকেট নাকি এইভাবে বলে জানিস তো?
হ্যাঁ মানে কি বলে বুঝলাম না, সত্যি করে কে শুনলো আবার?
মানে সত্যি, ওই যে বলতেছিল একজন, তো সত্যি, তা তুই তো আমার সত্যিই ছেলে, এটা আবার একটা ডুপ্লিকেট নাকি এটা? কি সব এক একজন কথা, হ্যাঁ না এক একজন চাক গা, ওগুলো কথা বাদ দে, লোকের তো এক এক রকম এক এক কথা বলবেই।
মাথাটাই খারাপ হয়ে গেছে মনে হয়।
তুই বল কি বলতেছিলি, বল তো বল।
না না, আমি বলতেছিলাম যে ওই দুর্গা পুজো চলে আসছে না, তো ওই একটু চুলে না কালার করতাম।
হ্যাঁ,
হুম, চুলে কালার করতাম, হ্যাঁ।
চুলে কালার করতি?
এখানে তো শহরে তো সবাই করে, তো সব ছেলেরা মেয়েরা সবাই করে, বয়স্ক লোকরাও করে।
বাবা। হুম। তা তুই তো বলে কোনোদিন এসব করবিই না।
তো হ্যাঁ, তো এখন বোঝো না, শহরে থাকতে থাকতে এখন হয়ে গেছে। তাই চুলে কালার করতাম তো।
বাবা।
এক নাম্বার ওইটা তুমি কি বলো, করব কি না করব।
হুম
আর দুই নাম্বার করলে মনে করো একটু খরচা বেশি, তোমার থেকে একটু টাকা চাইতাম এই আর কি।
হুম।
এই জন্য তাই বলতেছিলি যে তুমি কি ভাবা, আমি কি ভাববো? তুই চুলের কালার করবি, ভালো কথা, এটা নিয়ে আমার কি ভাবার আছে বলতো?
তাও একটা তোমার কেমন লাগবে না লাগবে, অত উগ্র অত উগ্র কালার করবো না, নর্মাল টাইপের একটু, মানে বেশি উগ্র না আর কি।
আমার লাগাটার বাদ দে না, আ- আমারটা বাদ দে, আমি তো ছোটবেলায় যে ওদেরকে যেরকম করতাম তখন, এখন তো তোরা বড় হয়েছিস, তোদেরকে তো আর এগুলো বলতে পারবো না, তোদের ইচ্ছা। তা তোরা এখন বড় হচ্ছিস, রাস্তাঘাটে চলাফেরা করবি, বন্ধু বান্ধবী থাকবে, আমি আর বললেই কি করব? তা পয়সা কড়ি লাগবে, ও এই জন্য এগুলা কত কথা।
ওই জন্যই বললাম যে কি ভাববা না ভাববা, ওই পয়সার জন্যই বললাম।
না না, ভাবার কি আছে, তুই চাইস না কিছু, আহ, হঠাৎ করে চাইলি, তা যতটুক পারবো আমি দিব, চিন্তা করিস না।
বেশি লাগবে না, তুমি ওই দুই হাজার টাকা দিলেই হবে।
ও, এত লাগে নাকি রে?
না, বাকিটা আমি, দুই হাজারেরও বেশি অনেক কিছু করতে লাগে তো সব মিলে আর কি। ওই ধরো তিন হাজার টাকার মতো লাগবে, দুই হাজার তুমি দাও, এক হাজার।
বাবা, তা কবে কবে?
এই তো পূজার চার পাঁচ দিন আগে করবো আর কি। কারণ কয়েকদিন কো- আগে করলে কয়েকবার ওই যে ধুয়ে শ্যাম্পু ট্যাম্পু করলে একটু বেশি গ্লেজ দেয়।
বাবা, ও ঠিক আছে, তাহলে চি- উম, দেখি আমি কতটা পারতেছি ম্যানেজ করে আমি দিব।
পাঠাই দিও অ্যাকাউন্টে তাহলে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই কথাটা আমি ভাবলাম কি না কি কথা বলবি।
ওই ওই আর কি। হুম,
তা কালার করবি ভালো কথা, কর, তোদেরই তো এখন বয়স, আমাদের তো আর এখন এইসব করার বয়স না। কালার করবি ভালো কথা, কর। এগুলো নিয়ে আবার আমার কাছ থেকে পারমিশন নিতে লাগবে নাকি?
ওইটাই না, আমি ভাবলাম তুমি কি বলবা না বলবা,
না না, এখন তোরা বড় হয়েছিস সব কিছুতে, এখন তো আর তোদের সব কিছুতে অত আমার আমি বলতে পারবো না, না।
তোমাকে তো সব কথাই তোমার থেকে শুনে নেই ওর জন্য।
এখন তোরা বড় হয়েছিস, তোদের ভালো মন্দ যেটা ইচ্ছা হবে সেটাই আর এটা বলছিস এটাই অনেক, ওইটাই হচ্ছে কথা। তা জামা কাপড় কিনবি টিনবি না?
হ্যাঁ, ওগুলো টাইম আছে এখনো।
কবে কিনবি?
ওই তো এখন কি পূজার পাঁচ সাত দিন আগে, পনেরো দশ দিন আগে কিনলেই অনেক।
তখন তো অত ভালো জামা কাপড় পাওয়া যাবে না।
পাওয়া যায়, যে আমাদের এদিকে সব পাওয়া যায়, তুমি এটা টেনশন করো না।
হুম।
যখন কেনার আছে তার কদিন আগে তোমাকে বলবো, এখানে চলে আসবে, এখানে অনেক সস্তাতে পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডেড পাওয়া যায়।
ও, ঠিক ঠিক আছে, তুই তাহলে এসে করিস তাহলে হচ্ছে কি যেন বলে, আমাকে আগে জানাইস, তাহলে আমি যতটা পারবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে যেটা কথা হয়ে গেছে ওইটাই, ওই ওইভাবেই জানাবো তোমাকে আগে, তুমি ওদের নিয়ে চলে আসবা।
হুম, যত য- হুম। না, ওই যে জামা কাপড় কালার করবি বলে।
ওইটা তো তারও পরে, আগে তো জামা কাপড়গুলো পরের দিকে, একটু পূজার কয়দিন আগে, দুই তিন দিন আগে মনে করো।
যাই হোক, ঠিক আছে, তাহলে এইটার জন্য এত আক- বলতেছিস, আমি ভাবলাম কি কীভাবে কি বলবি না বলবি, একদম মানে শুনে একদম। ও, কালার করবি ভালো কথা, কর, এখন তো সবাই করে, এটা আবার নতুন কি? ওই যে লাল কালো, লাল কালো, লাল কালো না লাল লাল।
না, কালার অনেক রকমের আছে, না না অত বেশি না, ওইটা ওই যে কি বলে ওইটাকে, বেগুনি বেগুনি টাইপের থাকে না, ওই যে বার্গেন্ডি বার্গেন্ডি বলে ওগুলোই করবো, ওইটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, ওই তো ঠিক আছে, দিবনে টাকা।
লাল টালগুলো ভালো লাগে না।